All time.
তোরা এখন ডিম পাল্টিস, তোরা ডাকবে না? একটু ডাকো করে, তার সমস্যা কি?
তা সব সময় ডাকবে।
ও ডাকে মুরগি থাকলে।
অল টাইম। রান্না করার সময় বেশি ডাকে।
মুরগি পুষ্টি হলে একটু ডাক শুনতেই হবে। যদি এখনো আমাকে শুধু ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি, চোরা চাউনিতে যদি দূর থেকে দেখো, কাছে না আসো, বেশ বেশ তাই বা মন্দ কি, যদি এখনো আমাকে শুধু ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি, চোরা চাউনিতে যদি দূর থেকে দেখো, কাছে না আসো, বেশ বেশ তাই বা মন্দ কি, যদি এখনো আমাকে শুধু ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি।
ভালো লাগতেছে।
গান কিরকম
সুন্দর হয়েছে,
হয়ে গেল?
হয়ে গেছে। দেখি কোনো জায়গায় আছে কিনা।
তো অনেক সুন্দর সাদা হয়েছে, একেবারে ফ্রেশ হয়ে গেছে।
গ্যাসে পোড়ালে এরকম সাদা হয়, আর যদি বিচুলি দিয়েও পোড়ায় নেয় তাহলেও সাদা হয়, কিন্তু ওই পাতা ওইসব নারকেলের পাতা ওইসব দিয়ে পোড়ালে কালো হয়ে যায়।
হ্যাঁ, ভালো।
সেজন্য আমি সবসময় গ্যাসে পোড়াই, বুঝলি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মুরগির মাংসটা আমি কেটে ধুয়ে নিয়ে আসলাম। আমি চিকেন কষা করব। তার জন্য এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা, গরম মশলা বাটা, ধনের পাতা, সাথে টমেটো কুচি নিয়েছি। এখন আমি রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এখান থেকে আমি শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, লবণ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। হলুদটা আমি একটু পরে দেব। চিকেন কষা রান্নার জন্য মশলাটা এভাবে কষাতে হয়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো।
এখন আমি এর ভিতরে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দিলাম। বেটে রাখা গরম মশলা। চিকেন কষাটা হয়ে গেছে, অল্প কিছু ধনের পাতা দিয়ে নামিয়ে নেব। চিকেনটা নামিয়ে নিচ্ছি।
একটু ঝোল,
ঝোল দাও,
চিকেন কষাতে এই জন্য ঝোল নেই বেশি, বুঝলি আব্বু?
ঝোল নেই। হুম। আর দেখলে খুব লোভনীয় লোভনীয় লাগতেছে।
না কীরকম হয় ইসমাইল?
অসাধারণ, খেতে খুব মজা, খুব ভালো হয়েছে মাংস।
এটা হচ্ছে চিকেন কষা।
খুব ভালো তো, আমার খেতে খুব মজা লাগছে।
এটা হচ্ছে চিকেন কষা, এর ভিতরে কোনো পানি দেওয়া হয়নি, এতে তেলে রান্না করা, বুঝলি?
শুধু তাহলে পানি তুমি একটু দিলাম না।
হুম হুম না পানি দেয়নি, এটি কষা কষি রান্না করা, তেল দিয়ে রান্না হয়ে গেছে।
ও, এই জন্য এত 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 মজা লাগতেছে। চিকেন কষাটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুব মজা হয়েছে, খুব মজা করে খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।